হ্যালো সবাইকে স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। নবজাতকের চোখ দিয়ে পানি পড়া অনেক বাবা মায়ের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। সাধারণত এটি গুরুতর সমস্যা নয়, তবে কিছু ক্ষেত্রে বিশেষ যত্ন বা চিকিৎসার প্রয়োজন হতে পারে। আজ আমরা জানব নবজাতকের চোখ দিয়ে পানি পড়ার কারণ, কখন চিন্তিত হতে হবে এবং কিভাবে এটি প্রতিরোধ ও চিকিৎসা করা যায়। নবজাতকের চোখ দিয়ে পানি পড়ার কারণ। নাম্বার এক, চোখের নালী বন্ধ থাকা। নবজাতকের চোখ থেকে পানি ঝরার সবচেয়ে সাধারণ কারণ হলো অশ্রুনালী বন্ধ থাকা। জন্মের সময় শিশুর অশ্রুনালী পুরোপুরি বিকশিত না হলে চোখের পানি বের হতে পারে না এবং তা চোখেই জমে গিয়ে গড়াতে থাকে। অনেক সময় চোখের কোণায় হালকা পুঁজ বা হলুদ রঙের স্রাব জমে যায়। এটি সাধারণত ছয় থেকে বারো মাসের মধ্যেই নিজে থেকেই ঠিক হয়ে যায়। নাম্বার দুই, চোখে সংক্রমণ। যদি চোখ থেকে পানি ছাড়াও পুঁজ বা হলুদ স্রাব বের হয়, লাল হয়ে যায়, ফুলে যায় বা চুলকায়, তাহলে এটি সংক্রমণের লক্ষণ হতে পারে। এটি ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে হতে পারে এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। নাম্বার তিন, ঠান্ডা বা অ্যালার্জি। নবজাতকের যদি সর্দি বা ঠান্ডা লেগে যায়, তবে নাকের সঙ্গে সংযুক্ত অশ্রুনালীতে চাপ পড়ে, ফলে চোখ থেকে পানি পড়তে পারে। কিছু ক্ষেত্রে ধুলাবালি, ধোঁয়া অথবা অ্যালার্জির কারণেও চোখ দিয়ে পানি পড়তে পারে। নাম্বার চার, চোখে কিছু ঢুকে যাওয়া। যদি শিশুর চোখে ধুলা, ছোট কোনো কণা বা কোনো রাসায়নিক বস্তু ঢুকে যায়, তবে চোখ তা বের করার জন্য পানি নির্গত করে। নবজাতকের চোখ দিয়ে পানি পড়লে করণীয়। নাম্বার এক, চোখ পরিষ্কার করা। পরিষ্কার ও নরম তুলা বা গজ ব্যবহার করুন। উষ্ণ গরম পানি দিয়ে তুলা ভিজিয়ে হালকা হাতে চোখের কোণা থেকে বাইরের দিকে মুছুন। প্রতিবার আলাদা তুলা ব্যবহার করুন যাতে সংক্রমণ ছড়াতে না পারে। নাম্বার দুই, চোখের নালি খুলতে হালকা মাসাজ করুন। যদি অশ্রুনালী বন্ধ থাকে তাহলে মাসাজ করলে এটি খুলে যেতে পারে। মাসাজ করার নিয়ম: হাত ভালোভাবে ধুয়ে নিন। শিশুর চোখের নাকের কাছের কোণায় হালকা আঙুল দিয়ে চাপ দিন। এরপর ধীরে ধীরে নাকের দিকে নিচে নামান। দিনে দুই থেকে তিনবার দশ থেকে পনেরো সেকেন্ড করে মাসাজ করুন। মাসাজ করলে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে উন্নতি দেখা যেতে পারে। নাম্বার তিন, শিশুকে ঠান্ডা থেকে রক্ষা করুন। নবজাতককে ধুলাবালি ও ধোঁয়ার সংস্পর্শ থেকে দূরে রাখুন। ঠান্ডা লেগে গেলে নাক পরিষ্কার রাখার ব্যবস্থা করুন যাতে চোখে পানি জমে না থাকে। নাম্বার চার, চিকিৎসকের কাছে কখন যাবেন? যদি ছয় মাস পরেও চোখ দিয়ে পানি পড়া বন্ধ না হয়, চোখ লাল হয়ে ফুলে যায় বা অতিরিক্ত চুলকায়, চোখ থেকে ঘন পুঁজ বের হয় বা কটু গন্ধ থাকে, শিশু চোখ খুলতে অসুবিধা বোধ করে বা খুব বেশি কান্নাকাটি করে। নবজাতকের চোখ দিয়ে পানি পড়া সাধারণত ততটা ভয় পাওয়ার কিছু নয়। বেশিরভাগ ক্ষেত্রেই অশ্রুনালী বন্ধ থাকার কারণে এটি হয় এবং সঠিক যত্ন মাসাজ করলে কয়েক মাসের মধ্যেই ঠিক হয়ে যায়। তবে চোখ যদি লাল হয়, পুঁজ বের হয় বা দীর্ঘদিন ভালো না হয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনার শিশুর চোখের যত্ন কেমন নিচ্ছেন কমেন্টে জানান এবং ভিডিওটি উপকারী মনে হলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।